আসসালামু আলাইকুম সম্মানিত ফলোয়ার্স, আমার যারা ফলোয়ার্স আছেন, যারা এই ভিডিওটা এখন দেখতেছেন, আমার স্ক্রিনে একটা লোক দেখতেছেন। এই লোকটা সড়ক দুর্ঘটনায় তার বাম পা হারায়, হারায় বলতে তার বাম পা অচল হয়ে যায়। বর্তমানে সে বিছানায় আছে, হাঁটাচলা করতে পারে না, হালকা পাতলা করতে পারে। তো এই লোকটার একটা ছেলে এবং একটা মেয়ে আছে। মেয়েটা দ্বিতীয় শ্রেণীতে পড়ে, আর ছোট বাচ্চা আছে একটা, হয়তো বা পাঁচ বছর ছয় বছর হবে এরকম। তো আরো কিছু ভিডিও দেখাই, আপনারা দেখেন, তারপর আমি কিছু কথা বলতেছি।
জান এই পচামনি খাইতেছো কে? আরাম নাই? হ্যাঁ,
কিসে ব্যাগ লাগে কামা লাগবে লিখে পাগল ব্যাগ জোগাড় করে দেবো মা। ও মা, মা গো, কেমন ব্যাগ লাগবে তোমার?
এই আল্লাহ, আপনার যারা আমার কেউ নাই,
ভিডিওগুলো তো দেখলেন। যারা আমার ফলোয়ার্স আছেন, যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন, সবাই আমি বলতেছি হাত জোর করে, আমি কখনো কাউকে হাত জোর করি না আমার ভিডিও শেয়ার করার জন্য বা আমার ভিডিও লাইক করার জন্য।
আমি খুব বিপদে পড়ছি আল্লাহ, আমার একটু সাহায্য করেন আল্লাহ।
আমার এই ভিডিওটা লাইকও করার দরকার নেই, কোনো কমেন্টও আপনার করার দরকার নেই। শুধুমাত্র আমি একটি শেয়ার চাই আপনার। হয়তো আপনার একটি শেয়ারে এমনও লোক আছে যারা সহযোগিতা করতে চায়, তাদের কাছে ভিডিওটা যাইতে পারে আপনার একটা শেয়ারে। আপনি হয়তো বা কিছু দিতে পারবেন না, এই লোকটাকে সহযোগিতা করতে পারবেন না, আপনার সে সমর্থ নাই, কিন্তু আপনার হাতে একটা চাপ দিলে শেয়ারের সমর্থনটা আপনার আছে, শেয়ার দেওয়ার শক্তিটা আপনার আছে। আল্লাহ আপনার দুইটা হাত দিয়েছে, আপনি একটা শেয়ার করে দিতে পারবেন। আপনার শেয়ারের উসিলায় যদি এই লোকটার সংসারটা চলে, বা এমন কোনো হৃদয়বান ব্যক্তির কাছে যদি ভিডিওটা যায়, সে যদি দেখে এবং তার বাড়িতে ফ্যামিলিতে যদি যোগাযোগ করার মানে মাধ্যম পায়, তাহলে হয়তোবা তার ফ্যামিলিটা চলতে পারবে। ভিডিও দুইটা তো দেখলেন, তার বাচ্চাটা পচা আম খাইতেছে। এর থেকে একটা পিতার কাছে কি হইতে পারে? তার মেয়ের ভিডিওটা ভিডিওটাও দেখলেন, স্কুলে ব্যাগের জন্য কান্না করতেছে। এর থেকে দুঃখজনক একটা পিতার কাছে আর কিছু হইতে পারে না। তার সন্তান যখন একটা কিছু চাবে, তখন সে যদি ওইটা না দিতে পারে, এমন হতভোগা পিতা বা এমন কষ্ট একটা পিতার আর দুনিয়াতে কিছু নাই। আমার দুইটা হাত ভালো আছে, আমার দুইটা পা ভালো আছে, আপনার দুইটা হাত ভালো আছে, দুইটা পা ভালো আছে, আপনি কাজ করে খাইতে পারবেন, কিন্তু এই লোকটার কাজ করে খাইতে পারবে না। তো আপনার কাছে একটা শেয়ার চাই, আর কিছু চাই না, ঠিক আছে? আমি স্ক্রিনে এই লোকটার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং বিকাশ নাম্বার দিয়ে দিব, ঠিক আছে? আপনারা সরাসরি তার সাথে যোগাযোগ করেন, আমার সাথে যোগাযোগ করার দরকার নেই। আপনারা দেখে শুই না, যারা হৃদয়বান ব্যক্তি আছেন, যারা কিছু সহযোগিতা তারা করতে চান, আমি একটা উসিলা, আমার যতটুকু সম্ভব, আমি মালয়েশিয়া থাকি, আমার যতটুকু সম্ভব আমি তারে দিব। আমার যারা রুমমেট আছে তাদের কাছে আমি কথা বলছি, তারা বলছে বেতন পাইলে দিবে, ঠিক আছে? তো আমরা বিশ তারিখ বেতন পাবো, বিশ তারিখ বেতন পালে তারা কিছু সহযোগিতা আমরা করবো। এরপরেও আমাদের সহযোগিতা তার ফ্যামিলিটা চলবে না, ঠিক আছে? সে কান্না পর্যন্ত করতেছে। একটা পিতার কাছে এর থেকে আর কষ্টদায়ক কিছু হইতে পারে না। আপনার সন্তান আছে, আপনি জানেন যে একটা পিতার কাছে আপনার সন্তান যদি আপনার কাছে একটা জিনিস চায় আর ওইটা যদি আপনি দিতে না পারেন, এর থেকে কষ্টদায়ক কোনো কিছু মনে হয় যে সম্ভবত পিতার কাছে বা ওই ছেলের কাছে।